আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মারুফ, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতির দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব, তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা দেখো, আমাদের 25 নম্বর এমসিকিউতে কি বলা আছে? একটি বাঁকা পথে গতিশীল একটি বস্তুর আদি ও শেষ অবস্থানের সরল রৈখিক কি নির্দেশ করে? আচ্ছা, প্রশ্নটা এসেছে আমাদের কুমিল্লা বোর্ড 2021 সালে। হ্যাঁ, অনেকে বলতে পারো যে সরল রৈখিক দূরত্বটা কি? আসলে সরল রৈখিক দূরত্ব বলতে বোঝাচ্ছে সরাসরি যে দূরত্ব বা খুব কাছাকাছি থেকে দূরত্বটা। হ্যাঁ, আচ্ছা আমি তোমাকে বোঝাই। দেখো, আমরা একটা বৃত্ত আঁকলাম। দেখো, গত লেকচারে এরকম একটা এমসিকিউ ছিল যে এখান থেকে এখানে, দেখো একজন ব্যক্তি যদি এই পথ অতিক্রম করে তার দূরত্ব হবে অনেক, প্রায় বৃত্তের পরিধির অর্ধেক। হ্যাঁ, কিন্তু একটা ব্যক্তি যদি সরাসরি তাহলে অতিক্রম করে তাহলে কিন্তু তার কম সময় লাগে এবং দূরত্ব কি কম। তাহলে কম সময়ে যে কম দূরত্ব অতিক্রম করে এইটাই হলো গিয়ে সরণ। তাহলে এটা কি সরণ। এবং খেয়াল করো, দেখো এটা একটা সরল রৈখিক মানে সরল রেখার মতো, কিন্তু এই যে এইটা, এটা কি সরণ হবে না বা সরল রেখাও নয়, তাহলে এটা কি দূরত্ব। তাহলে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করে সেইটি ওই বস্তুর দূরত্ব, কিন্তু শুরু থেকে শেষ বিন্দু পর্যন্ত যে দূরত্বটা ওইটা হলো গিয়ে সব থেকে কম সময়। হ্যাঁ, ওইটা হলো গিয়ে আমাদের সরণ। তাহলে সরলরৈখিক দূরত্ব কি নির্দেশ করে? তাহলে আমাদের অবশ্যই কি সরলরৈখিক দূরত্ব কি নির্দেশ করে? সরণ নির্দেশ করে। আশা করি তোমরা 25 নম্বর বুঝতে পারছো। এর পরবর্তী এমসিকিউ কি বলা আছে দেখো, একটি বস্তু 10 মিটার অগ্রসর হয়ে একই পথে 4 মিটার দিকে ফিরে এলে সরণ ও দূরত্বের মধ্যবর্তী পার্থক্য কত? হ্যাঁ, আচ্ছা আমরা বলছিলাম যে এই এমসিকিউটিতে যে সরণ হবে কখন? যখন খুব কাছাকাছি থেকে হবে। হ্যাঁ, আর দূরত্ব কি সম্পূর্ণ দৈর্ঘ্যটা। হ্যাঁ, তাহলে দেখো একটা বস্তু 10 মিটার অগ্রসর হয়ে আবার তাহলে 10 মিটার ও যদি যায় 10, এবং সে আবার 4 মিটার ওই পথে ফিরে আসে, তাহলে সে মোট কত দূরত্ব অতিক্রম করলো? 14, হ্যাঁ মিটার। তাহলে 14 মিটার সে দূরত্ব অতিক্রম করছে, তাহলে এই মানটা কি দূরত্ব? কিন্তু আমরা কি জানি সরল খুব কাছ থেকে হয়। আমরা যদি এইটার দৈর্ঘ্য ধরি 10, তাহলে এখান থেকে শুরু করে সে এখানে যদি আসে তাহলে আবার সে একই পথে আবার 4 মিটার, ধরলাম এইখানে 4 মিটার, দেখো তাহলে একই পথে আবার সে 4 মিটার আসলো এতটুকু, তাহলে বাকি আছে কতটুকু? 6। এই 6 হবে তার সরণ, 6 হবে কি? তাহলে সরণ কত? 6। তাহলে আমাদের বলছে পার্থক্য কত, তাহলে আমার 14 বিয়োগ 6 কত হয়? 8 মিটার। তাহলে আমাদের সরণ এবং দূরত্বের মধ্যবর্তী পার্থক্য কত? 14 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এর পরবর্তী এমসিকিউতে দেখো কি বলছে, সমত্বরণে কোনো বস্তু 2 সেকেন্ডে 4 মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পেয়ে 8 মিটার পার সেকেন্ড হলে 4 সেকেন্ড পরে বস্তুটির বেগ কত? আচ্ছা, আমাদের বেগ নির্ণয় করতে বলছে। হ্যাঁ, আর অবশ্যই দেখো বেগটা বৃদ্ধি পেয়েছে, অবশ্যই এখানে সমবেগ কাজ করে নাই, তাহলে এখানে অবশ্যই মনে রাখবা এই রিলেটেড ম্যাথে ত্বরণ কাজ করবে। হ্যাঁ, তাহলে আমার ত্বরণ এ ইকুয়াল কি জানি, যেহেতু একটা বেগ ছিল এবং আর একটা বেগ হয়েছে, তাহলে একটা বেগকে ধরবো আমরা ভি, আর একটা বেগকে ধরবো you by T. আচ্ছা, এটা দেখো আমাদের শেষ বেগ কত ছিল? 8 মিটার হয়ে, মানে 8 মিটার পার সেকেন্ড হয়েছে, 8, ইউ এর মান আমরা জানি 4, কারণ 2 মিটার, সরি 2 মিটার হয়েছে, তাহলে ইউ এর মান 2 হবে, 2, এবং আমাদের কত সেকেন্ড যাবত এটা বৃদ্ধি পেয়েছে 2, তাহলে টি এর মান হবে কত? 2। হ্যাঁ, তাহলে দেখো বস্তুটির একটা ত্বরণ কাজ করে, ত্বরণ হবে গিয়া 6/2 কত? 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। হ্যাঁ, এটা হলো গিয়া বস্তু ত্বরণ। হ্যাঁ, এখন আমাদের বলছে যে বস্তুটির শেষ বেগ বা 4 সেকেন্ড পরে, তাহলে আমরা আর একটা সূত্র জানি ভি ইকুয়াল শেষ বেগ যেহেতু আমাদের নির্ণয় করতে বলছে you plus এটি। হ্যাঁ, দেখো আমাদের ইউ এর মান কত, শুরুতে বেগ ছিল কত আমাদের 2 প্লাস এ এর মান কত 3 ইন্টু আমাদের সময় কত, কত সেকেন্ড পরে বেগ কত 4, তাহলে আমাদের সময় কত 4 বলছে, তাহলে কত হয় 3 4 12 আর 2 14 metre per second, metre per second. এটা হবে গিয়ে আমাদের 4 সেকেন্ড পরে বস্তুটির বেগ। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এর পরবর্তী এমসিকিউতে দেখো একটা আমাদের লেখচিত্র দেওয়া আছে, লেখচিত্রতে বলা আছে দেখো যে এটা হলো গিয়ে ভি, এটা হলো গিয়ে আমাদের টি। আচ্ছা দেখো, দেখো বেগও বাড়তেছে সময়ও বাড়তেছে। হ্যাঁ, তাহলে আমরা এ এর একটা সূত্র জানি, এ ইকুয়াল কি del V by del T. আচ্ছা, তাহলে দেখো বেগের পরিবর্তন আর সময়ের পরিবর্তন, যেহেতু বেগ বাড়তেছে এবং সময়ও কি বাড়তেছে, এর অনুপাতটা কি হিসাবে জানি আমরা? ত্বরণ হিসাবে। কিন্তু দেখো সময়ের সাথে সাথে বেগও বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা অবশ্যই হবে ত্বরণ, ঠিক আছে, বাট সুষম ত্বরণ, সুষম ত্বরণ। তাহলে এর আসল উত্তর কি হবে? যে কি নির্দেশ করে? সুষম ত্বরণ নির্দেশ করে। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আচ্ছা দেখো এর পরবর্তী এমসিকিউ, একটি ছেলে 20 মিটার একটি ব্যাসার্ধের একটি বল 4 ভাগের 3 ভাগ অংশ গমন করলে, ব্যাসার্ধের একটি মাঠের 4 ভাগের 3 ভাগ গমন করলে তার সরণ কত? আচ্ছা দেখো আমরা একটা মাঠ আঁকলাম, বৃত্তাকার মাঠ, যার ব্যাসার্ধ কত? 20 মিটার। হ্যাঁ, তাহলে আমরা খেয়াল করি এখান থেকে যদি যাত্রা শুরু করে তাহলে এখানে হবে এক ভাগ ধরলাম, এখানে হবে দু ভাগ, এখানে হবে কত? 3 ভাগ, এখানে হবে 4 ভাগ। তাহলে তুমি খেয়াল করো আমাদের এটা আমরা যোগ করি, তাহলে তুমি খেয়াল করো তাহলে ছেলেটা এই থেকে এই পর্যন্ত কতটুকু, এই থেকে এতটুকু, এই থেকে শুরু করে এতটুকু সে যাত্রা অতিক্রম করেছে। কিন্তু আমাদের বের করতে হচ্ছে কি সরণ। সরণ মানে কি? আমাদের সব থেকে কাছাকাছি যে পূর্বের অবস্থানে ফিরে যাওয়া যায় ওইটা হলো গিয়ে আমাদের সরণ। তাহলে দেখো পূর্বের অবস্থানে সরাসরি ফিরে এখানে তারা সে সরাসরি যেতে পারে। হ্যাঁ দেখো এই বিন্দু থেকে সরাসরি যেতে পারে। তাহলে আমরা খেয়াল করি এইখানে যেহেতু বৃত্তের ব্যাসার্ধ প্রতিটা বিন্দুতে পরিধির উপরে প্রতিটা বিন্দুতে কি সমান, তাহলে এখানেও 20 এখানেও 20। আচ্ছা আমরা কি এটা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি না? যে অতিভুজকে আমরা ছোট হাতের এ ধরলাম, A equal root over of, এটাকে আমরা যদি দৈর্ঘ্য ধরি আর এটা যদি প্রস্থ ধরি তাহলে দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য কত আমরা 20 হোল স্কোয়ার প্লাস প্রস্থ কত 20 হোল স্কোয়ার। তাহলে তোমরা ক্যালকুলেশন করো, দেখো কত হয়, root over of 20 square plus 20 square 28.28, কত 28.28। আচ্ছা তাহলে তার সরণ কত হলো 28.28। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। দেখো এর পরবর্তী আমাদের একটা বর্তনী দেওয়া আছে যে গাড়িটির ত্বরণ কত। হ্যাঁ তাহলে দেখো এই থেকে সে যাত্রা শুরু করছে। হ্যাঁ তাহলে কিছু সময় ত্বরণটা যেহেতু বেগ বাড়তেছে তাহলে অবশ্যই এখানে ত্বরণ কাজ করবে। হ্যাঁ আমরা জানি কি এ ইকুয়াল sorry V minus U by T. আচ্ছা, ভি এর মান কত আমরা দেখো, যেহেতু আমরা 10 সেকেন্ড নিয়ে কাজ করব, তাহলে 10 সেকেন্ডে এখানে তার বেগ কত? দেখো 4, তাহলে তার বেগ কত? 4। দেখো, এবং ইউ মানে আদি বেগ, আদি বেগ তার কত ছিল? 0, আদি বেগ কত তার? 0, তাহলে আমরা এখানে 0 নিলাম বাই টি। দেখো আমরা 4 মিটার পার সেকেন্ড কত সময় যাবত হয়েছে? 10 সেকেন্ড যাবত, তাহলে টি এর মান কত হবে? 10। কত হয় দেখো 4 ভাগ 10, 0.4, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো এটা হলো গিয়ে তার ত্বরণ, এটা হলো গিয়ে কি এইচ, এই গাড়িটির ত্বরণ কত? 0.4 metre per second whole square. আচ্ছা, তাহলে আশা করি তোমরা 30 নম্বর বুঝতে পারছো। এরপরে এমসিকিউতে কি বলা আছে দেখো, সুষম বেগে গাড়িটির অতিক্রম দূরত্ব কত? আচ্ছা, আগেই বলি সুষম বেগ বলতে বোঝাচ্ছে সমবেগ, সুষম বেগ বলতে বোঝাচ্ছে সমবেগ। তাহলে দেখো এইখানে কিন্তু বেগের পরিবর্তন হয় না এতটুকুতে, তাহলে এটা হবে কি তোমার সমবেগ, সুষম বেগ বলতে বোঝাচ্ছে সমবেগ। হ্যাঁ, তাহলে সে কয় সেকেন্ড যাবত সে সুষম বেগে গেছে? দেখো 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, মানে এই সেকেন্ড গুলোতে সে সমবেগে গেছে। তাহলে মোট কয় সেকেন্ড সে সমবেগে গেল? তাহলে সে মোট কত সেকেন্ড সমবেগে গেল? দেখো কত সেকেন্ড, আমরা সময় বের করি, ডেল টি ইকুয়াল কত? 20 মাইনাস 10 কত হয়? তাহলে 10 সেকেন্ড যাবত সে কিসে গেল? সমবেগে গেল। আচ্ছা, সমবেগের সূত্র কি? ওই সময় বেগ ছিল কত তার? 4, তাহলে বেগ ইকুয়াল কি 4 মিটার পার সেকেন্ড। আচ্ছা, আমরা একটা সমবেগের সূত্র জানি বা সুষম বেগের সূত্র জানি, V equal S by T. আচ্ছা, এখানে আমরা যেহেতু আমাদের অতিক্রান্ত দূরত্ব বা এস নির্ণয় করতে বলছে, তাহলে এস ইকুয়াল ভি টি, তাহলে ভি এর মান কত আমরা জানি 4, এবং টি এর মান কত আমরা 10 সেকেন্ড, তাহলে কত হয় 4D metre, 4D metre. আশা করি তোমরা বুঝতে পারছো যে অতিক্রম দূরত্ব তার কত হবে 40 মিটার। আচ্ছা, এর পরবর্তী এমসিকিউ দেখো, স্থির অবস্থা হতে একটি গাড়ি একটি train 20 metre per second square সুষম ত্বরণে 250 মিটার দূরে থাকা একটি পোস্টকে কত বেগে অতিক্রম করবে? তাহলে আমাদের শেষ বেগ নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা এটা সমাধান করার ক্ষেত্রে দেখো আমাদের ত্বরণ দেওয়া আছে এ ইকুয়াল কত আমাদের 20 metre per second square, S এর মান দেওয়া আছে আমাদের 250 মিটার। হ্যাঁ, এরপরে আর কোনো ইনফরমেশন দেওয়া নাই, কিন্তু দেখো স্থির অবস্থান থেকে বলে দিচ্ছে, তাহলে ইউ এর মান কত? 0 metre per second. তাহলে আমরা একটা সূত্র জানি না, V square equal U square plus 2 AS। আচ্ছা, ইউ এর মান 0 প্লাস 2 ইন্টু এ এর মান আমাদের 20, এস এর মান কত? 250। তাহলে আমরা এটা সরাসরি করে দিই, কত হয়? 2 ইন্টু 20 ইন্টু 250, অর্থাৎ ভি ইকুয়াল এত। হ্যাঁ, দেখো আমরা ক্যালকুলেশন করলে হয় কত? রুট ওভার অফ 2 ইন্টু 20 ইন্টু 250 সমান 100। কত আসে? 100 metre per second. তাহলে দেখো স্থির অবস্থা হতে একটি ট্রেন 20 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে 250 মিটার দূরে থাকে একটি পোস্টকে কত বেগে অতিক্রম করবে? 100 মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করবে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী এমসিকিউতে কি বলা আছে দেখো, মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? এটা সাধারণত একটা জ্ঞানমূলক প্রশ্ন, যেটা তোমাদের ক নম্বর প্রশ্নে আসে। হ্যাঁ, সো মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমরা জানি অভিকর্ষজ ত্বরণ। আমাদের ক্লাস 8 এর বই সুন্দরভাবে বলা ছিল যে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে আমরা? অভিকর্ষজ ত্বরণ। আশা করছি এই এমসিকিউটা বুঝতে পারছো। আচ্ছা দেখো এর পরবর্তী এমসিকিউতে কি বলা আছে, এটি আমাদের লেখচিত্র দেওয়া আছে। লেখচিত্রে কি বলা আছে? এটি প্রথম 15 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম 15 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত? আচ্ছা দেখো, তাহলে প্রথম 15 মিনিট বলতে এতটুকু বলছে। আচ্ছা, এখন আমাদের এই এমসিকিউ গুলা প্রতিটা ক্ষেত্রে আলাদা আলাদা বেগ বা ত্বরণ। হ্যাঁ, তাহলে আমাদের প্রতিটা ক্ষেত্রে আলাদা আলাদা ভাবে বের করতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখো, প্রথম বেগ মানে প্রথম ক্ষেত্রে V equal V1 equal কত? 2 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এবং সময় কত ছিল? 5। কত? ইকুয়াল 5। যেহেতু বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে অবশ্যই এখানে আমাদের ত্বরণ কাজ করবে। হ্যাঁ, তাহলে A equal U plus sorry V minus U by T। আচ্ছা, তাহলে দেখো ভি এর মান কত আমাদের? 2, ইউ এর মান 0 এবং টি কত আমাদের 5 সেকেন্ড, তাহলে 2/5 সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা এরপরে দেখো আমরা একটা সূত্র জানি, S equal UT plus half of AT square, UT plus half of AT square. তাহলে ইউ এর মান 0, তাহলে টি এর সাথে গুণ করলে হবে 0 প্লাস হাফ অফ এর মান কত আমাদের 2/5 ইন্টু টি, যেহেতু প্রথম কয় সেকেন্ড গেছে 5 সেকেন্ড, তাহলে টি এর মান কত 5 হোল স্কোয়ার। হ্যাঁ, তাহলে আমাদের দেখো কত হয় 0.5 into 2 by 5 into 25, কত হয় আমাদের 5, কত হয় আমাদের 5। তাহলে এতটুকু গেছে কত মিটার? 5 মিটার। তাহলে আমরা S1 এর মান পাইলাম কত? 5 মিটার। আচ্ছা, এর পরবর্তী দেখো, পরবর্তী যে অংশটুকু 5 থেকে 10 সেকেন্ড গেছে কিন্তু সমবেগে, কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় নাই। আচ্ছা, তাহলে সমবেগের সূত্রটা আমি কি জানি? S equal VT। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে S equal S2 equal VT। আচ্ছা, বেগ কত ছিল এইখানে? 2, এবং আমাদের সময় কত ছিল? 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডে গেছে, তাহলে টি হবে কত? 10 মাইনাস 5, মানে এতটুকু সময় সে সমবেগে গেছে। তাহলে 2 আর কত হয়? 2 গুণ 5 10। তাহলে S2 এর মান কত পেলাম আমরা? 10 মিটার। আচ্ছা, এর পরবর্তী দেখো তৃতীয় ক্ষেত্রে কি হয়? দেখো আবার কিন্তু সে বৃদ্ধি পেয়েছে, আবার কিন্তু সে বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, তাহলে দেখো এখানেও কিন্তু সময় আমাদের কত? ডেলটি 15 মাইনাস 10 কত হয়? 5 সেকেন্ড। আচ্ছা, কিন্তু তার বেগ ছিল কত? 2, এবং সে কত সোজা গেছে আমাদের 4 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখানে অবশ্যই আবার ত্বরণ হবে। হ্যাঁ, A equal V minus U by T. আচ্ছা, দেখো আমাদের ডেল টি হবে, ভি এর মান কত ছিল? 4, এবং কত গেছে? আগে ছিল 2, এর মান কত? 5, তাহলে অবশ্যই কি 2/5। তাহলে ত্বরণ কত তার? 2/5। এটা হলো গিয়ে তৃতীয় ক্ষেত্রে তার ত্বরণ কিন্তু 2/5। আচ্ছা, তাহলে অতিক্রম দূরত্ব হবে কি? S3 equal UT plus half of AT square. তাহলে ইউ এর মান 2 ইন্টু টি এর মান কত আমাদের? টি এর মান অবশ্যই 5 প্লাস হাফ অফ এ এর মান কত ইন্টু 2/5 ইন্টু 5, টি এর মান 5 স্কোয়ার। আচ্ছা, আমি দেখি 10 যোগ এখানে আছে 5, কত হয়? 15 মিটার। তাহলে S3 এর মান 15 মিটার। আচ্ছা, আমাদের 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে আমরা এখন এই যে S1 S2 এবং S3 যদি যোগ করে দিই তাহলে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব পাই। তাহলে ডেল এস লিখতে পারি কি, তিনটা যোগ হবে, তাহলে 5 যোগ 10 যোগ কত? 15, কত হয়? 30 মিটার। তাহলে প্রথম পুনরাবর্তনের অতিক্রান্ত দূরত্ব কত হবে আমাদের? 30 মিটার। আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো এর পরবর্তীতে কি বলা আছে, চিত্রের কোন অংশের ত্বরণ 0.4, 0.4। আচ্ছা, আমরা এর আগে একটা তোমরা খেয়াল করবে যে আমাদের এতটুকু এবং এতটুকু তারপর এবং এতটুকু, হ্যাঁ, সরাসরিভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে, শুধু এই অংশে ত্বরণটা কি হ্রাস পেয়েছে। হ্যাঁ, তাহলে তো আমরা এখান থেকে কি বের করতে পারি? দেখো এখানে প্রথম ক্ষেত্রে আমাদের ত্বরণ কত ছিল? 2/5। তোমরা ভিডিওটি পজ করে দেখতে পারো। হ্যাঁ, এটা ধরলাম আমরা A1, এবং এটার ক্ষেত্রে ত্বরণ কত ছিল? এটাকে ধরলাম A2 দিয়া, একবার সেম 2/5। তাহলে আমরা এটাকে যদি আমরা দশমিক আকারে নেই 0.4 এবং এখানে 0.4, সেম এই অংশে, হ্যাঁ, এই অংশে কি আসে দেখো, আমাদের টাইম টি ইকুয়াল 20 মাইনাস 15, সেম 5 সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা, কিন্তু আমাদের ত্বরণ কত হবে? V minus U by T. দেখো খেয়াল কর, শেষ কত তার 2 এবং আদি বেগ কত 4 এবং সময় কত 5, তাহলে মাইনাস 2/5 অর্থাৎ -0.4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা খেয়াল করো, কিন্তু আমাদের বলছে কি শেষে কোন অংশের ত্বরণ এত, কিন্তু এখানে আমাদের নেগেটিভের কোনো কথা উল্লেখ নাই। তাহলে আমাদের এই অংশ এবং এই অংশ, এই দুইটা অংশের ত্বরণ কিন্তু 0.4, কিন্তু এই অংশের ত্বরণ 0.4 কিন্তু ঋণাত্মক, অর্থাৎ মন্দন হয়েছে। তাহলে এতটুকু অংশ মন্দন এবং এতটুকু এবং এতটুকু অংশ আমাদের ত্বরণ হয়েছে। তাহলে এতটুকু আর এতটুকু অংশের আমাদের ত্বরণ কত? 0.4। আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউতে কি বলা আছে, গাড়িটির চতুর্থ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? হ্যাঁ, চতুর্থ সেকেন্ড বলতে আমাকে বোঝাচ্ছে এই বিন্দুতে তার অতিক্রান্ত দূরত্ব কত। শুধুমাত্র সেকেন্ড কয়টা, একটা সেকেন্ড বলছে। হ্যাঁ, কিন্তু দেখো এখানে কিন্তু সমবেগে গেছে। সমবেগের ক্ষেত্রে তো আমরা দূরত্বের সূত্র জানি এস ইকুয়াল ভি টি। এখানে কত বেগ ছিল, কত 20, তাহলে এই বেগের মান কত 20 ইন্টু, যেহেতু আমাদের একটা সেকেন্ড বলছে শুধুমাত্র চতুর্থ সেকেন্ড, সেই জন্য আমরা টি এর মান ধরবো একটা সেকেন্ড, অর্থাৎ টি এর মান ধরবো আমরা 1। শুধুমাত্র একটা সেকেন্ডের কথা বলছে, চতুর্থ সেকেন্ড, শুধুমাত্র একটা সেকেন্ডের কথা বললে টি এর মান 1 ইকুয়াল কত হয় 20 মিটার। তাহলে শুধুমাত্র এই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে 20 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো গাড়িটি 1 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের মধ্যে মধ্যবর্তী গড় বেগ হলো ফার্স্ট সেকেন্ড, প্রথম 3 সেকেন্ড অসম বেগে চলে। হ্যাঁ, আচ্ছা আমরা খেয়াল করি, এখানে দেখবে একটা সুষম বেগ, আবার এখানে দেখবে সমবেগ। সমবেগে সবসময় কখনোই সুষম বেগ হবে মানে সুষম ত্বরণ হবে না। তাহলে এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু বেগ সমবেগে যায়নি, তাহলে এখানে অসমবেগ ছিল, এখানেও সেম অসমবেগ ছিল, কিন্তু সুষম ত্বরণ ছিল, বাট এখানে অসমবেগ ছিল। যার কারণে দেখো প্রথম 3 সেকেন্ড বলতে বোঝাচ্ছে এখানে একটা সেকেন্ড, একটা সেকেন্ড এবং একটা সেকেন্ড, তিনটা সেকেন্ডে দেখো এখানে বেগ বৃদ্ধি পাইছে, আবার সমবেগে আবার বেগ বৃদ্ধি পেয়েছে, অবশ্যই এখানে অসমবেগ কাজ করে। হ্যাঁ, দেখো লাস্টের একটা অপশন আছে, গাড়িটির সবসময় অসমবেগে চলে। আচ্ছা কেন, এখানে তো সমবেগ ছিল, এখানে তো সমবেগ ছিল, যার কারণে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। হ্যাঁ, তাহলে এটা হবে না, এটা হবে বাট দেখো প্রথম এবং 3 সেকেন্ডের মধ্যবর্তী গড় বেগ। আচ্ছা গড় বেগের আমরা একটা সূত্র জানি যে আমরা গড় বেগকে রিপ্লেস করলাম del V equal U plus V by T. আচ্ছা দেখো প্রথম সেকেন্ড বলতে বোঝাচ্ছে 5 সেকেন্ডে। হ্যাঁ, তাহলে আমরা 5 সেকেন্ডে আদি বেগ 0 প্লাস ভি কত ছিল এখানে আমাদের 2, সরি দেখো প্রথম সেকেন্ড, হ্যাঁ প্রথম সেকেন্ড বলতে বোঝাচ্ছে এইটা, এখানে ইউ এর মান 0 এবং প্রথম সেকেন্ডে তার বেগ ছিল 5, তাহলে তার শেষ বেগ কত 5 বাই প্রথম সেকেন্ড অন, তাহলে ডেল ভি, তাহলে গড় বেগ কত তার 5। হ্যাঁ, এরপরে ডেল ভি আর একটা পেলাম অন, এটা 2 হবে, ডেল ভি হবে কত দেখো you plus V by T. আচ্ছা দেখো দেখো তার গড় বেগ কত হয়, দেখো আমাদের 3 সেকেন্ড, 3 সেকেন্ডে তার বেগ কত ছিল, তার আদি বেগ কত, আদি বেগ 10, আদি বেগ তার 10 প্লাস আমাদের শেষ বেগ কত তার 20, 30 বাই টি এর মান কত আমাদের কত সেকেন্ড, 3 সেকেন্ড বলছে, তৃতীয় সেকেন্ড। হ্যাঁ দেখো বলতে হয় কত 10 এখানেও। হ্যাঁ আচ্ছা দেখো আমাদের ভি ওয়ান এর মান 5 এবং ভি টু এর মান 10, এবং এদের ভিতর মধ্যকার গড় দূরত্ব দেখো তাহলে 5 যোগ 5 গড় দূরত্ব ভাগ 2, আমরা তো এভাবেই গড় নির্ণয় করি। হ্যাঁ তাহলে 7.7, দেখতেই পাচ্ছ যে আমাদের গড় বেগ কত 7.5। তাহলে দেখো তৃতীয় এবং প্রথম এর গড় দূরত্ব কত 7.5 মিটার পার সেকেন্ড, কিন্তু আমাদেরও কি 7.5 মিটার পার সেকেন্ড কিন্তু বের হয়েছে। হ্যাঁ তাহলে এই অপশনটাও কিন্তু তোমাদের সঠিক। তাহলে অপশন 1 ও 2 তোমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা আজকের এমসিকিউ গুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। আশা করি এর পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।